আজকে ছিল 11 জানুয়ারি শনিবার, এখন প্রায় সকাল 10:30 মতন বাজছে। আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার। আর আজকে হচ্ছে তোজোর জন্মদিনের যে পার্টিটা, সেটা আজকেই সন্ধেবেলায়। তোজোর 5 বছরের জন্মদিন উপলক্ষে ব্যাঙ্গালোরে আমাদের যে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার্স থাকে, তো তাদেরকে ইনভাইট করা ছিল। তো আমরা হচ্ছে এইচএসআরেরই একটা ভেন্যু বুক করেছি, সেখানে মিনিমাম ডেকোরেশন একটা করাই থাকে। তো কেউ যদি কোনো রকম থিম বা কিছু করতে চায় তাহলে সেই জিনিসগুলো প্রোভাইড করে দিলে ওরা সাজিয়ে দেবে সেই মতো। তো তোজোর আজকের পার্টির জন্য আমি হচ্ছে ডাইনোসর থিম চুজ করেছিলাম, তার জন্য কেকও ডাইনোসরই অর্ডার দিয়েছিলাম, আর কিছু ফয়েল পেপার এই সমস্ত কিছু আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেগুলো ভাই আর উজ্জ্বল মিলে এখন গিয়েছিল এইচএসআরে, ওদেরকে এখন দিয়ে দিলে ওদের দুপুরের মধ্যে সাজানোটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে সকালবেলায় আজকে হালকায় কিছু রান্না করানোর প্ল্যান ছিল। এখানে হচ্ছে পোস্তর তরকারি, অসীমাও এসেছিলো, অসীমাই মেন রান্না টান্না করে চলে গেছে। আর একটা যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে তোজোর বার্থডের জন্য ক্যাজুয়াল যে ব্লেজারগুলো হয়, এটা আমি ফার্স্ট ক্রাই বেবি হাগ থেকে অর্ডার দিয়েছিলাম। তো 5 থেকে 6 বছরেরই অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা পরানোর পরে আমার একদমই ভালো লাগছে না, ঠিকঠাক ফিটও আসছে না। আর একদম লাস্ট মোমেন্টে আজকেই সকালবেলায় ডেলিভারি দিল, তো এক্সচেঞ্জ করারও, সাইজ এক্সচেঞ্জ করারও কোনো আর ছিল না সুযোগ। তো সেই জন্য এখানেই দোকান থেকে ভাই আর উজ্জ্বল গিয়েই তোজোর জন্য একটা পুরো ব্লেজারের সেট কিনে এনেছে, যেগুলো 3 পিস হয় সেগুলো। তো বেশ ভালোই কালারটা ছিল আর তোজোরও একদম প্রপারলি ফিট হয়েছে, সেই জন্য এই মুশকিলটা থেকে আসান হলো। না হলে তো চিন্তায় পড়ে গেছিলাম যে সবার ড্রেস চুজ করাই আছে, বাট বার্থডে বয়ের ড্রেসেরই প্রবলেম হয়ে যাচ্ছিলো। তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমি আর অপর্ণা দুজনে মিলে এসেছিলাম আমাদের এই স্যালোটাতে, কারণ এখানেই আমরা বুক করে রেখেছিলাম আজকের জন্য। হেয়ারটাকে সেট করে দেবে আর শাড়িটা পরিয়ে দেবে। এমনিতে আমি আর অপর্ণা দুজনেই শাড়ি পরতে পারি, কিন্তু সেটা সে কোনো রকমে জড়িয়ে টড়িয়ে পরার মতন 1-2 ঘন্টা ম্যানেজেবল হয়, কিন্তু এতক্ষণ ধরে থাকার জন্য আর শাড়ি পরে সমস্তই কাজকর্মও করতেই হবে। তো সেই জন্য এরকম সুন্দরভাবে শাড়ি তো আমরা এখনও পরতে পারি না দুজনের কেউই, সেই জন্য আমরা দুজনেই এসেছিলাম, শাড়িটাও পরে নিয়েছি। আর আমার চুল তো এমনিতেই স্ট্রেট, আরও একটু ভালো করে টেম্পোরারি স্ট্রেটনারগুলো দিয়ে আর কি স্ট্রেটনিং করালাম। আর সামনেটা একটু পাফ করে রাখবো, কারণ আমার মুখে একটু পাফ করে রাখলে পরে মুখটা লম্বা লাগে, যেহেতু আমার মুখটা একটু গোলের ওপরে। এখানে হচ্ছে অপর্ণারও শাড়ি পরা একদম কমপ্লিট হয়ে গেছে। ও খুলে আঁচল রেখেছিল আর আমি বলেছিলাম একদম প্লিট করে দিতে, কারণ ওখানে তোজোকেও ম্যানেজ করার ব্যাপার আছে, আর তাছাড়া সবাই আসবে যাবে আর সিঁড়ি দিয়ে ওঠা নামা এই সমস্ত শাড়ি পরে করার জন্য প্লিট করে রেখেছিলাম। এদিকে আমার হেয়ার পুরোই সেট হয়ে গেছে আর অপর্ণার হেয়ারটাও সেট করছে। অপর্ণার যেহেতু হালকা লুজ কার্ল ওর হেয়ারটা, তো ওই জন্য অপর্ণাও বলেছিল ও হেয়ারটা স্ট্রেট করাবে, কারণ আগে কখনো স্ট্রেট হেয়ার করায়নি, যেহেতু ওরটা কার্ল সেজন্য ওর স্ট্রেট করতে একটুখানি এফোর্ট দিতে হয়েছিল। তবুও এই 1.5 ঘন্টার মধ্যেই আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। তারপরে তোজো আজকে দুপুরবেলায় লাকিলি ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য কোনো টেনশন নেই, কারণ রাত্রেবেলা একটু তো দেরি হবেই, না ঘুমালে টায়ার্ড হয়ে যায়।
আর তারপরে তোজোকেও খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমিও এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। আমরা শুধুমাত্র শাড়ি পরেছিলাম, চুলটাকে সেট করেছিলাম, মেকআপ ওখানে করিনি, কারণ ওখানে যতটা হেভি মেকআপ করিয়ে দেবে ততটা হেভি মেকআপ আমরা তো চাইনি। আমার একটু হালকার ওপরে মেকআপই এমনি সময় ভালো লাগে, তো আমি নিজেই মেকআপ করে নিয়েছিলাম। অপর্ণাও নিজেই মেকআপ করে নিয়েছিল। আর আমাদের বেরোনোর ছিল ওই 6:30টার সময়, কারণ 7টা থেকে আমরা হচ্ছে পার্টির টাইম বলেছিলাম সবাইকে, তো আমাদের তো তার আগে পৌঁছাতে হবে, একবার ডেকোরেশনটাও দেখতে হবে, আর যাওয়ার আগে কেকটাও হচ্ছে আমাদের তুলতে হবে। এদিকে সবারই প্রায় হয়েই এসেছে, আমরা একদম প্রপার টাইমেই ছিলাম, 6:30টার সময়তেই বেরিয়েছি। এদিকে রিটার্ন গিফটগুলো সমস্ত অ্যারেঞ্জ করে নিয়েছি, তারপরে বাড়ির মধ্যেই কতগুলো ফটোশ্যুট, ভিডিও এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তার মধ্যে বার্থডে বয়কেও রেডি করে নিয়েছি। আর এই ড্রেসটা পরে ওর একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছিল, সাইজ সমস্ত কিছু, কালারটাও আমার বেশ ভালো লেগেছে। এরপরে বার্থডে ভেন্যুতে গিয়ে কি করলাম না করলাম যেটা শেয়ার করব পরের ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।